হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সকাল থেকে রাত অবধি কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে চা করলাম, চা করে চা খেলাম, চা খেয়ে ঘরের কাজ সেরে পুটির সাথে একটু খেলা করে পুটিকে খাঁচায় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো এসে বসিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। তো দেখো এখানে জিরে, তেজপাতা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। চাল কুমড়োটা একটু হলুদ আর নুন দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম, তো যদি শক্ত হয় সেই জন্য। তো চলো তারপরে দেখো চাল কুমড়ো ঘন্টটা ওই মাছ মাথা ভাজার মধ্যে ফেলে দিয়েছি। তো আগের দিনে ইলিশ মাছের মাথাটা ছিল, তো সেটা দিয়েই করছি আর কি চাল কুমড়ো ঘন্ট। তো চলো বন্ধুরা, আমার হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে দিয়েছি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চাল কুমড়ো ঘন্টটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো আমার আর পিন্টুদার জন্য করলাম চাল কুমড়ো ঘন্ট, আর আমার মেয়ে খাবে না, চাল কুমড়ো খায় না ও, তার মধ্যে মাথা দিয়েছি, কাটা কুটা তো আরোই খাবে না। তো চলো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো করছি হচ্ছে পনির আর আলুর তরকারি। তো বন্ধুরা আমি রান্না সেরে, হাফ রান্না সেরে পিন্টুদার সাথে যাব হচ্ছে একটু বাজারে। তো দেখো এই যে হয়ে গেছে মশলা আলু কষানো, সব কিছু আর দেখাচ্ছি না, অল্প অল্প তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে আলুটা দিয়ে দিয়েছিলাম। আলুটা যেই ভাজা ভাজা হয়েছে, আর পনিরটা ভেজে রেখেছিলাম, আলুটা যেই ভাজা ভাজা হয়ে গেছে তারপরে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, একটু আদা কুড়িয়ে দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন, মিষ্টি সব কিছু দিয়ে দিয়েছি। আর একটুখানি দুধ দেবো, আর নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দেবো। তো অনেকে ঘি দেয়, আমি আর ঘি দিইনি, এমনিতেই দেখো তেল একটু বেশি হয়ে গেছে, তো লাল লাল হয়ে গেছে। তো দেখো পনিরের ঝোলটা আমার হয়ে গেছে। তো এইভাবে বন্ধ করে দেবো, দিয়ে তারপরে যাব হচ্ছে পিন্টুদার সাথে বাজারে। পিন্টুদা আমাকে বললো রেডি হও, আমি আসছি। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি বাজারে, আর বাজারে এসে দেখছি কত মাছ, আমার পাগল পাগল লাগছে এত মাছ দেখে। তো পিন্টুদা মাছ আনলে আমার পছন্দ হয় না, অর্ধেক মাছ আমি খাই না, তাই পিন্টুদা বাজারে নিয়ে এসছে। তো বন্ধুরা বাজার থেকে বাড়ি চলে এসেছি। বাড়িতে চলে এসে দেখো এই যে এখানে হচ্ছে এতগুলো মাছ এনেছি। তো চলো মাছগুলো ঢেলে নিয়েছি, তো তোমাদের দেখাচ্ছি। আমি না আবার একটু ছোট ছোট মাছ খেতে ভালোবাসি, তো সেই জন্য আর কি সব ছোটো ছোটো মাছ নিয়েছি, যেগুলোর মধ্যে একটু কাঁটাটা কম আছে। দেখো তেলাপিয়া মাছ ভালোবাসি, তেলাপিয়া মাছ নিয়েছি, এখানে ট্যাংরা মাছ নিয়েছি, একটু তেল পটকা নিয়েছি, একটু লোটে মাছ নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ভোলা মাছ। দেখো কি সুন্দর মাছগুলো দেখতে লাগছে। সকাল সকাল বাজারে গেলে না বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আর পিন্টুদা কাজ সেরে একটু বেলার দিকে যায়, ওই জন্য না একদম মাছগুলো ভালো আসে না। তো যাই হোক, আমি আর পিন্টুদা দুজনে মিলে গিয়েছি। পিন্টুদা আমাকে বলছে যে নাও দেখো কি মাছ খাবে, তো এগুলো পছন্দ করেছি তাই এগুলোই নিয়ে এসেছি। তো বন্ধুরা চলো আর কিছু সবজি এনেছি, সবজিটা নামিয়ে নিয়েছি। তো দেখো এখানে কচুরলতি এনেছি, যেহেতু শাক পাতা উচ্ছে এগুলো খেতে পারবো না সেই জন্য। আর একটু এনেছি কুমড়ো, আর হচ্ছে আমাদের পুটির জন্য নিয়ে এসেছি একটু কলমি শাক, আর বেগুন এনেছি, আর টমেটো এনেছি, কাঁচা লঙ্কা এনেছি। আর বিশেষ কিছু বাজারহাট করিনি। আর আলু পেঁয়াজ ওগুলো পিন্টুদা পরে গিয়ে নিয়ে আসবে, তো আজকে না হয় কাল পরশু যাবে। তো চলো এখানে বসিয়ে দিলাম হচ্ছে লোটে মাছ। লোটে মাছের এটা করবো হচ্ছে কাই কাই আর কি, লোটে মাছের ঝাল, লোটে মাছের ঝাল, টমেটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে লোটে মাছের ঝাল করব, দারুণ খেতে লাগে। তো যা মাছ এনেছিলাম লোটে মাছ সবই করছি, কেননা রাখা যাবে না, লোটে মাছটা ফ্রিজে রাখলে না এরকম কাই কাইটা খাওয়া যায় না, সেই জন্য সব মাছ রান্না করে ফেলছি। বেশি নিইনি, লোটে মাছটা 500 নিয়েছি। তো চলো টমেটো ধনেপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু দিয়ে সুন্দর করে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে করছি। তো চলো আর আজকে করব হচ্ছে তোমার কি বলে ওটা তেল পটকা। আজকে বেগুন দিয়ে তেল পটকা করব, কেননা আজকে তেল পটকাটা বেশি নেই। তো চলো এই যে হয়ে গেছে আমার লোটের মাছের কাই। তো দেখে বন্ধুরা জিভে জল চলে আসছে, দারুণ খেতে হয়েছিল, দারুণ দারুণ। তো যাই হোক অনেকদিন পরে লোটে মাছটা খাচ্ছি, মানে খাবো। তো চলো নামিয়ে নিই, লোটে মাছটা দেখেই জিভে জল চলে আসছে, মনে হচ্ছে কখন খাবো। তো নামিয়ে ফেলেছি। দেখো এই যে ধনে পাতা দিয়ে বেশিক্ষণ ফুটাইনি, কেননা ধনে পাতার গন্ধটা চলে যাবে, সেই জন্য ধনে পাতা দিয়ে একটু না আলতোভাবে নাড়িয়ে নামিয়ে রেখেছি। তো চলো এখানে ভাজছি হচ্ছে তেল পটকা, এই যে বেগুন ভাজছি, বেগুন ভেজে তুলে রাখবো। তারপরে গিয়ে এই যে দেখো পেঁয়াজ, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর একটু রসুন থেতো করে দিয়ে একটুখানি সামান্য ভাজা ভাজা করে তারপরে দেখো মাছের তেলটা দিয়ে দিয়েছি, কাতলা মাছের তেল। তো দারুণ খেতে লাগে কাতলা মাছের তেলটা। তো চলো তেল পটকাটা ভাজবো, ব্যাস আজকে আর এবেলা আর কিছু রান্নাবান্না করবো না। তো বন্ধুরা হয়ে গেছে আমার তেল পটকা ভাজা, তারপরে বেগুনটা দিয়ে দিয়েছি। তো এইবার আবার বেগুনটা দিয়ে একটু নাড়বো, নেড়ে তারপরে একদম তেলটা যেই ছেড়ে যাবে তারপরে গিয়ে নামিয়ে ফেলবো। তো তারপর আবার গ্যাস মোছা আছে, ঘরের অনেক কাজ আছে বন্ধুরা। তার মধ্যে একটু বাজারে গিয়েছিলাম না, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে, তা নাহলে ওই ঘরের কাজগুলো ওই সময়টা হয়ে যেত। তো দেখো এই যে নামিয়ে ফেলেছি বাটিতে, আর বাটিতে দেখো তেলটা ফুটছে, কেননা গ্যাস ওভেনটা না গরম, সেই জন্য দেখো বাটির মধ্যে তেলটা কিরম ফুটছে। তো যাই হোক বন্ধুরা, কাতলা মাছের তেল পটকাটা ভীষণ ভালো লাগে, এই দিয়েই মনে হয় অর্ধেক ভাত খেয়ে নেব। তো হাফ রান্না করে গিয়েছিলাম, এসে আবার হাফ রান্না করলাম। তো বন্ধুরা একদম চলে আসলাম, এখন গুড ইভিনিং হয়েছে, এখন হচ্ছে বাজে হচ্ছে কটা বাজে, এখন 4টেও বাজিনি, এখন বাজে হচ্ছে 3:45। তো বন্ধুরা বেরিয়ে গেছি আমি আর আমার মেয়ে। তো কথা বলবো কি, হাঁপ লেগে যাচ্ছে। তো দেখো বেরিয়ে পড়েছি আমার মেয়ে আর আমি, আমরা যাচ্ছি হচ্ছে আমার মেয়ে সে কম্পিউটার ইয়ে করতো না, কোর্স করতো, তার আবার সার্টিফিকেট দেবে আজকে। তো কমপ্লিট হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা 3 মাস পর সার্টিফিকেট দেয়, তো আজকে দেবে, সেই জন্য আর কি যাচ্ছি। এই যে দেখো চলে এসেছি। তো এই যে কলোনি মোড়, এইখানে আমার মেয়ে কম্পিউটার শিখতো এতদিন, হয়ে গেল ওর সব কোর্স কমপ্লিট। সেই কোন ছোট্টবেলা থেকে এখানে করতো, মানে শিখতো আর কি কম্পিউটার। তারপরে অনেক রকম কোর্স কমপ্লিট করলো, প্রায় অনেক বছর, অনেক বছর। তো খুব খারাপ লাগছে, আজকেই লাস্ট, আর আসা হবে না এখানে। ও মেয়ের পাপানও নিয়ে আসতো, মেয়ের বেশ ভালো লাগতো, মেয়ের ভালো লাগতো যে একটা জায়গায় মানে যেতে হবে, শিখতে হবে, একটা আনন্দ। আর এখন তো সব শেষ, সার্টিফিকেট নিয়ে নিলাম। তো নিয়ে এখন মেয়েকে বললাম চল একটু হেঁটে হেঁটে বাড়ি যাই, আসার সময় তো অটো করে আসলাম সেই জন্য। তো দেখো রাস্তায় পেলাম হচ্ছে একটা বজরংবলির মন্দির, তো সেখানে গিয়ে একটু ভিডিও করলাম। তো করে বাড়ি চলে এসেছি বন্ধুরা, আর ভিডিও করিনি। আর দেখো বাড়ি আসার সময় কিছু জিনিস এনেছি, সেগুলো গুছিয়ে রেখে দিলাম, তো সেগুলো আর তোমাদের দেখালাম না, ভুলে গেছি দেখাতে। তো যাই হোক, ওই টুকিটাকি বিস্কিট, চানাচুর এই সমস্ত আর কি এনেছি। আর এই যে দেখো মিষ্টি নিল মেয়ে, কি মিষ্টি এগুলো জানো, খেতে খুব ভালো এই মিষ্টিগুলো, কিন্তু প্রচণ্ড কড়া মিষ্টি। তো যাই হোক, মেয়ে বায়না করে এই মিষ্টি কিনলো, তা এখন মিষ্টিগুলো ভেতরে রাখবো ফ্রিজের ভেতরে। তো মিষ্টি গুছিয়ে ফ্রিজের ভেতরে রেখে দিলাম, আর মেয়েকে একটা দিলাম, আমি একটা খেলাম। আর চলো এখন করছি হচ্ছে রুটি। তো তার মধ্যে আবার আমি চা খেয়ে নিয়েছি, তো পিন্টুদা চা করেছিল, তো চা খেয়ে নিয়েছি। মেয়েকে টিফিনও দিয়ে দিয়েছি, মেয়েকে আজকে একটু ম্যাগি করে দিয়েছিলাম, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। আর দেখো এখন বাজে হচ্ছে 9:30, একদম 9:30টার সময় দেখা হচ্ছে। চা খেতে খাওয়ার পর একটু সিরিয়াল দেখছিলাম, তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো এখানে এখন করছি হচ্ছে রুটি। তো রুটির পরে করবো হচ্ছে একটু পটল ঝাল। তো পটল কেটে রেখেছিলাম দুপুরবেলায়, তো তারপরে আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কেন অনেক পটল জমে গেছে ফ্রিজে। পিন্টুদা বাজারে গেলে খালি পটল নিয়ে আসে, সেই পটলগুলো জমে যায়। তো চলো রাতে আমি ভাত খাবো না, রাতে খাবো হচ্ছে একটু রুটি, দুটো রুটি খাবো, তিনটে রুটি করলাম, মেয়ে যদি এক পিস খায় তো খাবে, তো সেই জন্য আর কি রুটি করলাম। করে আবার একটু গরম জল দিয়ে ধুয়ে নিলাম, তো রুটিটা নরমও থাকবে আর একটু অম্বল টম্বল হবে না আর কি, সেই জন্য রুটিটা একটু ধুয়ে নিলাম গরম জল দিয়ে। তো চলো বন্ধুরা, তারপরে করব হচ্ছে পটল ঝাল। তো রুটিটা ভাজ করে এখন টেবিলে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর চলো পটল ঝালটা করে নিই ঝপঝপ করে। তো বন্ধুরা এই যে বসিয়ে দিয়েছি পটল ঝাল, দেখো তেল পটল করছি, ঝাল প্লাস আবার তেল পটল। তো দুপুরে কিছু কিছু খাবার রয়েছে, সেটা রাতে যে খায় খাবে, আমি আর খাবো না। আমি রুটি দিয়ে পটল ঝাল দিয়ে খাবো, আর একটা মিষ্টি খাবো। একটা মিষ্টি অলরেডি খেয়ে নিয়েছি, আরও একটা মিষ্টি খাবো রুটি দিয়ে।
তো চলো দেখো তেল পটল করেছি, সামান্য একটু পেঁয়াজ, একটু আদা, একটু রসুন আর একটু গোটা জিরে দিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু দিয়ে পেস্ট করে মিক্সিতে তারপর দেখো এই যে দিয়ে দিয়েছি তেলের মধ্যে পটলটা ভেজে নিয়েছি। তারপরে ওই পটলের মধ্যেই মশলাটা দিয়ে একটু নুন মিষ্টি সব দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এই যে কষিয়েছি, কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, তো জল টেনে গেছে, পটল সিদ্ধ হয়ে গেছে। তো দেখো পটল থেকে তেল বেরিয়ে গেছে, একদম তেল পটল হয়ে গেছে, কষা কষা। এখানে কিন্তু বেশি তেল দিইনি, কিন্তু এখানে মনে হচ্ছে কি অনেকটা তেল দিয়েছি। তো দেখো লাল লাল তেল পটল খেতে খুব ভালো লাগে, আর ওই জিরে রসুনের একটা সুন্দর গন্ধ আছে, তো খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমাদের হচ্ছে মানে দুপুরে একরকম খাবে, রাতে একরকম খাবে। দুপুরে খেয়ে যেটুকুনি থাকবে ওটা রেখে দেবে, আর রাতে খাবে না, রাতে আবার নতুন কিছু একটা লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.